হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো আজ এখন সকাল 5টা কি 5টা 15 হবে। আমরা বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়েছি, আর সাথে কানাইয়াও এসে গেছে বাড়ির কাজকর্ম করার জন্য। এইদিকে দেখো আমার কাকিমা হচ্ছেন সকাল সকাল তিল ভেজে নিচ্ছেন, যেগুলো দিয়ে হবে আজ তিলের নাড়ু। তো বাড়িতে সবাই আসবেন, তো সবাইকে তিলের নাড়ু দেওয়া হবে। তার জন্য আমার কাকিমা আর বড়দি আর হচ্ছে ননদ মিলে মানে তিলের নাড়ুগুলো বানাচ্ছে। আর দেখো সকাল সকাল মাংস নিয়ে আসা হয়েছে। দিদিভাই মানে আমার যা আর কি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাখছে ঘরে। আর এইদিকে দেখো কর্ণব আর স্বর্ণব তারা দুই ভাইকে আমি ম্যাগি বানিয়ে দিয়েছি। ওখানে বসে বসে ওরা ম্যাগি খাচ্ছিল। আর দেখো কি করছে ওরা, মানে ওরা আর কি একটা ছাড়া একটা থাকতেই পারে না, আর একসঙ্গে থাকলে ঝগড়া। অল্প খেয়েছে তারপর আর খায়নি, ওগুলো ছাগলকে দিচ্ছে দেখো ম্যাগি আর বিস্কুট। আর এইদিকে দেখো চুঙ্গা, মানে গতকালকে রাত্রে যে তোমাদেরকে দেখিয়েছিলাম চুঙ্গা বানানো হয়েছে, চুঙ্গা আর মিষ্টি ক্ষীর। বাড়িতে সবাই এসে গেছেন, মানে আমরা আজ পিকনিকে যাব, তোমাদেরকে তো বলেইছিলাম। তো সবাইকে চুঙ্গা মিষ্টি আর ক্ষীর দেওয়া হয়েছে, সবাই খেয়ে দিয়ে এখন সব রেডি সেডি করা হচ্ছে, আমরা যাবো হচ্ছে পিকনিক করতে। আর এইদিকে দেখো ও হচ্ছে আমার জায়ের ভাই মানে বিশাল। আর দেখো আমরা সবাই গুজগাছ করছি, সব ছেলেরা মিলে মানে গাড়িতে জিনিসপত্রগুলো উঠাচ্ছে। আর এইদিকে দেখো আমার ছেলেকে কে যেন বলেছে তোমাকে আমি মানে আমরা নেব না পিকনিকেও চলে এসেছে কান্না করে। আর সাথে আমরা সব মানে মেলুক পার্টি সব বেরিয়ে পড়েছি, আমরা হচ্ছে অন্য গাড়িতে গিয়ে উঠবো। এটা হচ্ছে আমাদের সব ফ্যামিলি Relatives মিলে পিকনিক। তো দেখো আমরা সব বেরিয়ে পড়েছি
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসে তোর কাছে।
এই যে গাড়িতে।
দেখো হচ্ছে রূপক আর ওর একটা ফ্রেন্ড যাবে হচ্ছে বাইকে, আর ওইদিকে সব ওই গাড়িতে উঠে গেছে ছেলেরা সব। এই যে করা হচ্ছে রূপক আর ওর বন্ধু। আমাদেরকে বলা হয়েছিল যে বাড়ি থেকে মানে আমাদের পিকনিকে যাওয়ার প্রায় 10 মিনিট লেগে যাবে, কিন্তু বাপরে বাপ, গাড়িতে উঠে তো রাস্তা শেষই হচ্ছিল না। মানে আমাদের বাড়ি থেকে যেতে যেতে প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট লেগে গিয়েছিল। মানে এত দূর, মানে অনেক দূর, যেতে যেতে শেষই হচ্ছিল না। এই দেখো এখন আমরা প্রায় এসে গেছি। আর দেখো এখানে জল কি সুন্দর, এত সুন্দর জল, এত পরিষ্কার। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, মানে খুবই সুন্দর ছিল জায়গাটা। দেখো আমরা গাড়ি থেকে নেমেই গেছি, মানে এখানে নেমে আমরা মানে সিলেক্ট করতে পারছিলাম না আমরা কোন জায়গাতে মানে রান্নাবান্না করব। আর ওরা সবাই জলটা দেখে মানে খুবই ভালো লেগেছিলো, সবাই হাত মুখ ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখো কর্ণব স্বর্ণব জলের মধ্যে ঢিল মারছে বড় বড় পাথর দিয়ে, তবুও দেখো জলটা ঘোলা হচ্ছিল না, মানে এত পরিষ্কার, এত সুন্দর জল আর ঠান্ডা, মানে খুবই ভালো লাগছিল। আর এইদিকে দেখো আগুন জ্বালানো হচ্ছে, মানে সবগুলো ঠিকঠাক করা হচ্ছিল। এই যে সবাই মিলে কাজ করছিল। আর এগুলো হচ্ছে আমাদের পিকনিকের জিনিসপত্র। এখন হচ্ছে বানানো হবে চা। আমরা মানে একটু উপরে এসে গেছিলাম, এখানে এসে কিছু আমরা ফটো টটো উঠছিলাম। তারপর দেখো এখানে চা বানানো হয়ে গেছে, এখন সবাই হচ্ছে চা খাবেন। আর চা আর হচ্ছে খাবেন মানে কি যেন ছিল, ব্রেড জ্যাম আর হচ্ছে ডিম সিদ্ধ। তো ফার্স্টে চাটা বানিয়ে নেওয়া হয়েছিল, তারপর ব্রেড আর ব্রেডের মধ্যে জ্যাম আমার একটা ননদ লাগিয়েছিল, আর সাথে আমিও লাগিয়েছিলাম। ব্রেড জ্যাম আর হচ্ছে ডিম সিদ্ধ, এইগুলো আমরা ফার্স্টে খেয়ে নিলাম।
এইদিকে দেখো কর্ণব, মানে আমার জায়ের ছেলে, কোথা থেকে দেখো একটা কাঁকড়া ধরে নিয়ে এসেছে। মানে ও হচ্ছে কাঁকড়া আর মাছের পাগল, মানে ওর হচ্ছে জ্যান্ত জ্যান্ত মাছ লাগবে আর কাঁকড়া খাবে না, কিন্তু ওর লাগবে। ও ঘরের মধ্যে মানে পিকনিকে গিয়ে তো করছেই, ঘরের মধ্যে ওর লাগে, মানে জলের মধ্যে রাখবে ও মাছের কি যেন কি যে করে বলতেই পারি না। আর এদিকে দেখো মাংসের মধ্যে মশলা টশলা মাখিয়ে রাখা হচ্ছিল, মানে সব মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। আর এইদিকে দেখো আমার পিসি শাশুড়ি, তিনি হচ্ছেন মাছগুলো ভেজে রাখছেন। আর ডাল সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, ডাল ভাত। তো আমাদের মানে পিকনিকের মেনু হচ্ছে ডাল, একটা শীতল চাটনি আর হচ্ছে মাছ মাংস। দেখো ডাল সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছিল। মানে পিকনিকে যে একা কেউ রান্না করবে এমনটা ছিল না, সবাই মিলে আমরা রান্না করেছি, মানে কেউ আর বাদ যায়নি, সবাই রান্না করেছি মিলে। আর এইদিকে দেখো ওরা মানে আমার ছেলে আর ও আমাদের মানে পাশের বাসারই একটা ছেলে, ওরা মিলে মানে খেলা করছিল। আর আমি একটু ওদেরকে ফটো টটো উঠিয়ে নিলাম। আর এদিকে দেখো আমরা এসে গেছি, এসে একটু ফটোশ্যুট করে নিলাম। পিকনিকে এসে তো এটাই আনন্দ, ফটো ওঠা, খাওয়া দাওয়া, এটাই তো। আর এইদিকে দেখো কি পরিষ্কার জল, বন্ধুরা তোমরা খেয়াল করলে দেখতে পারবে জলের মধ্যে মাছও আছে, ছোট ছোট অনেক মাছ। আর কর্ণব তো লাগিয়ে দিয়েছিল আমি মাছ ধরবো মাছ ধরবো, কি কান্না, মানে ওর মাছ লাগবেই লাগবে, খাবে না কিন্তু ওর লাগবে মাছ। দেখো ছোট ছোট অনেক মাছ এখানে, খেয়াল করলে বুঝতে পারবে তোমরা। আর ওই যে দেখো কর্ণবের হচ্ছে মামা, কর্ণব লাগিয়ে দিয়েছিল একটা কাঁকড়া আছে এখানে, মানে ওইটা ওর লাগবে। তো ওর মামা মানে একটা কি যেন লাঠি দিয়ে মানে কাঁকড়াকে আটকে রেখেছিল আর মানে ধরার জন্য, কিন্তু মানে জলের মধ্যে তো কেউ আর হাত দিতে চাচ্ছিল না। এই দেখো একটা কাঁকড়া, কিন্তু ওটাকে ধরা যায়নি, ওটা মানে চলে গেছিলো।
আমি ভুলতে তোকে
আর এইদিকে দেখো আমার দেওর স্নানের জন্য, মানে জল এত পরিষ্কার ছিল যে ও মানে স্নান করবে বলেছিল, স্নানের জন্য নেমে গেছিল। আর এইদিকে দেখো আমার ননদ রান্না করছে মাংস। দেখো মানে ও যে একা রান্না করছিল তা না, সবাই মিলে রান্না করেছিল। বাবাও রান্না করেছিলেন, মানে আমার হচ্ছেন আর কি শ্বশুর, উনিও রান্না করেছিলেন। আর ওইদিকে দেখো আমার ছেলে আর ওর বাবা যেন কোথায় চলে গিয়েছিলেন। তারপর দেখি মানে একটা চিপসের প্যাকেটও নিয়ে এসেছিলেন। ওইখানে কোথায় যে দোকানও ছিল বলতে পারবো না, এই পাহাড়ের মধ্যে, পাহাড় পাথর জলের মধ্যে দোকানও পেয়ে গেছিলেন ওরা। এখানে মানে অনেক ভিতরে ভিতরে মানুষও আছেন, এখানে মানুষও থাকেন। আর এইদিকে দেখো একটা দিদি, মানে কর্ণ বলছিল মাছ লাগবে মাছ লাগবে, তো দিদিটার মানে একটা থালের মধ্যে কাপড় পেঁচিয়ে আর কিছু আটা থালের ভিতরে দিয়ে মাছ ধরার জন্য রেখে দিয়েছিল। মানে জানি না ওটাকে কি বলে, মানে মাছ ওটাকে ও মানে ওটার মধ্যে মাছ লাগবে এসে, ওরা ওইভাবেই মাছ ধরে।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে।
এই দেখো আমরা একজন হচ্ছে দিদি আর আমার ননদ, মানে দিদিকে কি যেন খাইয়ে দিচ্ছিল।
সাদা সিধে করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসে তোর কাছে।
এই দেখো আমার হাজব্যান্ড, উনি তো রান্না করতে পারেনি না, মানে শুধু হাতা নাড়ানোর জন্য গিয়ে হাত দিয়েছেন, সাথে কর্ণব। এইদিকে দেখো মানে সবার পেটে ক্ষুধা লেগে গিয়েছিল, অনেক দেরি হয়েছিল আর মানে সবাই ক্লান্ত। আর এদিকে দেখো বাচ্চা পার্টিরা খেলাধুলাও করছে। আর এখন আমি রান্না করে নিয়েছিলাম হচ্ছে শীতল চাটনি।
আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছিলো, এখন সবাই খেতে বসে পড়েছেন। এইখানে বন্ধুরা খুবই রৌদ্র ছিল, কিন্তু হঠাৎ করে যেমন রৌদ্রটা চলে গিয়েছিলো। আর কি ঠান্ডা, মানে খাওয়া যাচ্ছিল না বসে বসে, এত ঠান্ডা, এত বাতাস এখানে, মানে হঠাৎ করেই যেমন ঠান্ডাটা বেশি পড়ে গিয়েছিলো। রাঁধতে রাঁধতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 3:30 4টে বেজে গিয়েছিলো। এই দেখো আমার দুই ননদ মিলে ওরা মাংস কাটছে। এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত
আমরা চলেও এসেছিলাম, মানে গাড়িতে উঠে গেছি।
আসছে দিন রাত ধরে,
অন্ধকার হয়েছিল, মানে হয়ে যাচ্ছিল। আর ওইখানে দেখো আমরা আসার পথে আরেক পার্টি এখানে পিকনিক করছিল। দেখো এই যে ওরা পিকনিক করছিল। আর ওইদিকে দেখো বাড়িতে এসে সবাই, মানে সবাই বাড়িতে এসেছিলাম। তারপর সবাইকে চা, আমার যা চা বানিয়েছিল, আর আমি ওদেরকে একটা মিষ্টি আর কাটা নিমকি আর হচ্ছে ভুজিয়া দিয়ে দিলাম। আর রাতের বেলা আমি কি রান্না করব, তারপর অল্প রুটি বানিয়েছিলাম আর হচ্ছে বেগুন পোড়া দিয়েছি। আর রুটি দিয়ে বেগুন পোড়া, মানে যে যে রুটি খায় রাতের বেলা ওরা রুটি দিয়ে বেগুন পোড়া খেয়ে নেবেন, মানে বেগুন ভর্তা বানাবো বেগুন দিয়ে। আর ওইদিকে দেখো আমার যা রান্না করেছে হচ্ছে একটা বোয়াল মাছ দিয়ে একটু আদা বাটা দিয়ে একটু অল্প ঝোল, আর যেন কি ভাজা যেন করেছিল, মানে ফরাসকুচি ভাজা আর ডাল বানিয়েছিল। এই যে দেখো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.